আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। চার কাঠা বা সাত শতাংশ জমির। আমরা যে রুটে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চোদ্দ ফিট পিচ ঢালাই করা প্রশস্ত রুট। এই রুটটি ঢাকা ময়মনসিংহ হাই রুট থেকে আসছে। আশেপাশে অনেক ঘনবসতি রয়েছে, ঘনবসতিপূর্ণ এরিয়া। এই যে দেখা যাচ্ছে বাড়ি, আর এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরির বাউন্ডারি, এটা রানিং ফ্যাক্টরি। আশেপাশে যে রুমগুলো দেখা যাচ্ছে এগুলো সব ভাড়া। আর এখানে চলাচল ব্যবস্থা খুবই ভালো, সব সময় গাড়ি পাওয়া যায় চলাচলের জন্য। এই যে দেখা যাচ্ছে অটোগুলো আসছে, এটি সরাসরি ঢাকা ময়মনসিংহ হাই রোড জৈনাবাজার থেকে এই অটোগুলা সরাসরি ঢাকা ময়মনসিংহ হাই রোডে জৈনাবাজার থেকে অটোগুলো আসছে। সব সময় গাড়ি পাওয়া যায়, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এবং আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে এবং সাথেই জমির সাথেই ফ্যাক্টরি, রানিং ফ্যাক্টরি, আশেপাশে সকল রুমে ভাড়া দেওয়া। এটা হচ্ছে রুট, এই রুট থেকে হচ্ছে জমিতে যাওয়ার রাস্তা হচ্ছে এটা। আবার আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে চোদ্দ ফিট পিচ ঢালাই করা প্রশস্ত রুট। এটা সরাসরি ঢাকা ময়মনসিংহ হাই রুট থেকে জৈনাবাজার হতে এই রুটটি আসছে। আর এটা হচ্ছে জমিতে যাওয়ার জন্য রাস্তা, এটা দশ ফিট রাস্তা আছে, এখান দিয়ে আপনি চলাচলের রাস্তা এটা। সামনে অনেক বাড়িঘর আছে। এটা হচ্ছে চলাচলের রাস্তা। আমি রুট থেকে জমিতে হেঁটে যাচ্ছি আপনাদেরকে দূরত্বটা বোঝানোর জন্য যে কতটুকু দূরত্ব আসলে রুট থেকে জমিটার। এর জন্য আমি রুট থেকে জমিতে হেঁটে যাচ্ছি। আমি জমিতে রুট থেকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য যে রুট থেকে জমিটার দূরত্ব আসলে কতটুকু। আর আশেপাশে যে প্লটগুলো দেখা যাচ্ছে এবং বাড়িঘর সবই বিক্রিত প্লট। এটা হচ্ছে জমিতে যাওয়ার রাস্তা। আর এখন দেখাচ্ছি ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে রুট। আমি রুট থেকে হেঁটে আসছি। আর আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। আর আশেপাশে যে সকল প্লট দেখা যাচ্ছে সকল প্লটই বিক্রিত প্লট। আবার কারেন্টের যে এর জন্য কারেন্টের সুব্যবস্থা রয়েছে। এক কথায় সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবেন। আর এটা হচ্ছে জমিতে যাওয়ার জন্য ছয় ফিট রাস্তা, জমির নিজস্ব ক্রয়কৃত রাস্তা। এই যেখানে দেখা যাচ্ছে দুইটি ইট দিয়ে দুই পাশে সীমানা করা, এটা হচ্ছে ছয় ফিট রাস্তা জমিতে যাওয়ার জন্য, জমির নিজস্ব ক্রয়কৃত রাস্তা। আর এই রাস্তাটা সরাসরি রুট থেকে আসছে।
আর এটা হচ্ছে জমি, জমির সাথে জমির নিজস্ব ছয় ফিট রাস্তা রয়েছে, যা জমির ক্রয়কৃত রাস্তা। এই যে ছয় ফিট রাস্তা আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে ছয় ফিট রাস্তা। এই রাস্তাটা আট ফিট বলা যায় অলরেডি, ওই পাশ দিয়ে দুই ফিট আরও আছে, মানে আট ফিট রাস্তা। আট ফিট রাস্তা দেওয়া একটা প্রাইভেট অটো সবই আসে, ঠিক আছে। তো রোড থেকে মাত্র জমির দূরত্ব হচ্ছে হেঁটে আসলে তিরিশ সেকেন্ডের দূরত্ব। চোদ্দো ফিট রোড থেকে জমির দূরত্ব হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ডের দূরত্ব হেঁটে আসলে। এখন আমি সম্পূর্ণ জমিটা আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে দেখা যাচ্ছে একটা কর্নার, ওইটা হচ্ছে জমির এক কর্নার। আর ওই পাশে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে আরেকটি কর্নার, ওইটা হচ্ছে আরেক কর্নার, আর এই পাশে হচ্ছে আরেকটি কর্নার। এই যে মূলত জমিটার আমি আবার তুই ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের বোঝানোর স্বার্থে। এই যে হচ্ছে জমির এক পাশ, এই যে কর্নার করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে জমির এক পাশ, ওই পাশ থেকে আমি আসছি আর এদিক দিয়ে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে জমির এক পাশ, কর্নার করা আছে ইট দিয়ে, সীমানা সুন্দর করে সীমানা নির্ধারণ করা আছে। আর ওই যে দেখা যাচ্ছে জমির, এটা হচ্ছে আরেক পাশ, ঠিক আছে। তারপর হচ্ছে এই কর্নার থেকে, এই গাছের গোড়া থেকে এই যে সীমানা, ইট দিয়ে সীমানা করা আছে। তারপর এভাবে এই যে এই পর্যন্ত আসছে। এটা হচ্ছে জমির এরিয়া। আমি সম্পূর্ণ জমির এরিয়া আপনাদেরকে চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে ছয় ফিট রাস্তা। তো এখানে চার কাঠা বা সাত শতাংশ জমি রয়েছে। আঞ্চলিক ভাষায় চার গুন্ডা বলা হয়। চার গুন্ডা বা সাত শতাংশ জমি রয়েছে। আমি এখন জমির এক কর্নারে দাঁড়িয়ে আছি, এই যে দেখা যাচ্ছে। তো এখন আসি জমির অবস্থান সম্পর্কে। জমির অবস্থান বা লোকেশন হচ্ছে গাজীপুরের শ্রীপুর, ঢাকা ময়মনসিংহ হাই রোড হতে দুই কিলোমিটার পূর্ব দিকে জমিটির অবস্থান। ইউনিয়ন পড়ছে তেলিহাটি ইউনিয়ন, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। খুবই সুন্দর উঁচু এবং সমতল স্কোয়ার একটি জমি। জমির সাথে জমির নিজস্ব রাস্তা রয়েছে। রোডের পাশে হচ্ছে জমিটি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জমির পাশে ফ্যাক্টরি আছে এবং আশেপাশে যে সকল বাড়িঘর রয়েছে সকলেই বেশিরভাগই ভাড়া এবং ঘনবসতিপূর্ণ এরিয়া। আবার এই যে দেখা যাচ্ছে এখানে যে রুমগুলো হচ্ছে এগুলা ঢাকা থেকে একজনের জায়গা কিনা তারপর বাড়ি করে ভাড়া দেওয়ার জন্য বাড়ি করছে। আবার ওই যে দেখা যাচ্ছে ওই যে আরেকটা ফ্যাক্টরি, তারপর ওই যে সাইনবোর্ডগুলো দেখা যাচ্ছে, ওই যে সাইনবোর্ড, এগুলো সবই বিক্রিত জায়গা, সবই
আমাদের চ্যানেল থেকে ক্রয়কৃত জায়গা।
তো এখন আসি জমির দাম সম্পর্কে।
এখানে রয়েছে চার কাঠা বা সাত শতাংশ জমি। প্রতি কাঠা বা প্রতি কাঠার জমির দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। খুবই খুবই অল্প দামে খুবই সুন্দর একটি জমি পাচ্ছেন এবং জমির সকল কাগজপত্র আপ টু ডেট করা, খাজনা, নামজারি সকল কিছুই কমপ্লিট করা, ঠিক আছে। খুবই সুন্দর চমৎকার একটি জমি। আর আপনারা অবগত আছেন যে আমাদের চ্যানেলে যে জমির ভিডিওগুলি আপলোড করে থাকি সকলগুলি আমরা জমিগুলা দেখে জমির অবস্থান নির্ণয় করে যাচাই বাছাই করে তারপর জমির ভিডিওগুলি আপলোড করে থাকি। আপনারা সকলে অবগত আছেন। তো আমাদের চ্যানেল থেকে আপনারা নির্দ্বিধায় জমি ক্রয় করতে পারেন। আপনাদেরকে আবারও বলছি, আমাদের এই চ্যানেলে আপনারা জানেন আমরা যাচাই বাছাই করে জমির অবস্থান, লোকেশন সকল কিছু দেখে শুনে আমরা নিজেরা জমিতে এসে ভিডিও করি, তারপর ভিডিওগুলি আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তাই বলবো আপনাদেরকে, আপনাদের কষ্টের অর্জিত অর্থ বিনিয়োগ করুন বুঝে শুনে। তাই আমাদের এই M R land sale Sreepur Gazipur এই চ্যানেল থেকে জমি ক্রয় করতে পারেন নির্দ্বিধায়, কারণ আমরা সকল কিছু দেখে শুনে বুঝে ভিডিওগুলি আপলোড করে থাকি, যাতে আপনাদের কোনো সময় নষ্ট না হয় বা কোনো হয়রানির শিকার না হতে হয়। এর জন্য আমরা দেখে শুনে বুঝে ভিডিওগুলি আপলোড করে থাকি। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন সকলকে জানাই স্বাগতম এবং বলছি আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন আপনাদের প্রয়োজনীয় ভিডিও পেতে। আর যারা পুরাতন আছেন, নতুন আছেন, সকলকে ধন্যবাদ জানাই। আর সকলকে বলি যে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, কারণ আমরা সম্পূর্ণ ভিডিওটিতে জমির অবস্থান, লোকেশন, দাম সকল কিছু আমরা উল্লেখ করে থাকি। তো এই জন্যই আপনাদেরকে আমি সবসময় অবগত করি যে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত সকল কিছুই বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আর তবুও যারা কোনো কিছু বুঝতে না পারেন, কোনো কিছু জানতে সমস্যা হয় বা জানতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে। যারা বিদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি যারা দেশে দেশে থেকে যোগাযোগ করবেন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে সরাসরি কল করবেন বিস্তারিত সকল কিছু জানার জন্য। আবার অনেকে বুঝতে পারেন না সম্পূর্ণ জমিটির মূল্য কত, আমি আপনাদেরকে সম্পূর্ণ জমিটির মূল্য আবার অবগত করে দিচ্ছি। চার কাঠা বা এখানে সাত শতাংশ জমি রয়েছে। এই চার কাঠা বা সাত শতাংশ জমির মূল্য হচ্ছে, সম্পূর্ণ জমির মূল্য হচ্ছে সাত শতাংশ জমির মূল্য নয় লক্ষ টাকা, মানে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কাঠা।
চার কাঠা জমি রয়েছে। চার কাঠা জমির মূল্য হচ্ছে টোটাল নয় লক্ষ টাকা, চার কাঠা বা সাত শতাংশ জমির মূল্য। আবারও লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাই রোড হতে মাত্র দুই কিলোমিটার পূর্ব দিকে জমিটির অবস্থান। এবং এখানে আপনারা সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবেন। জমির সকল কাগজপত্র হচ্ছে আপডেট করা, খাজনা খারিজ, নামজারি সকল কিছু কমপ্লিট করা। আমি জমিতে দাঁড়িয়ে সকল কথাবার্তা আপনাদেরকে বলছি এবং দেখাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে জমিটির সকল এরিয়া এবং আশেপাশের এরিয়া। জমিটি খুবই সুন্দর, উঁচু এবং সমতল, এবং এক কথায় বলা যায় খুবই সুন্দর একটি জমি। এবং জমিতে অনেক ফলের গাছ রয়েছে, কাঁঠাল গাছ, তারপর অনেক ফলের গাছ রয়েছে। তো জমির কাগজপত্র অনেকে বলেন যে ভাই কাগজপত্র কোনো সমস্যা আছে কিনা, বা এই জমিটির কাগজপত্র খুবই সুন্দর, সকল কিছু আপডেট করা আছে, সকল কিছু অনলাইন করা, নামজারি, খাজনা খারিজ সকল কিছুই কমপ্লিট করা। আপনারা যারা দেখতে চান তারা আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে জমিটি ভিজিট করতে পারবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি আজকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সর্বশেষ একটা কথা বলবো যে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, পুরাতন আছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করব। এবং বলবো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে নিত্য নতুন ভিডিও পেতে। আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। সর্বশেষ আমি জমিটি আবারও আপনাদেরকে দেখিয়ে আমার ভিডিওটি শেষ করব। ওই যে জমিটি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর জমি। অনেকে বলতে পারবেন যে ভাই ভিডিওটি অনেক বড় হয়ে গেছে বা অনেক কথা বলেন। বা এই ভিডিওটি অনেক বড় হওয়ার কারণ হচ্ছে আমি চাচ্ছি যে আপনাদেরকে ভিডিওতেই সম্পূর্ণ ডিটেলস দেওয়ার জন্য জমির, এজন্য ভিডিওটি হয়তো একটু বড় হয়ে গেছে। ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কোনো ভুল ত্রুটি হলে বা কমেন্টে আমাদেরকে জানাবেন। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি এবং সকলকে বলবো যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের প্রয়োজনের স্বার্থে। আর আপনাদের সকলকে আবারও অবগত করছি যে আমাদের এই চ্যানেলে আমরা যাচাই বাছাই করে তারপর ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা নির্দ্বিধায় আমাদের এই চ্যানেল থেকে জমি ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম।